Upper primary শিক্ষক নিয়োগ নিয়ে বড় খবর সামনে আসছে। মহামান্য সুপ্রিম কোর্ট থেকে কি আপডেট এলো এবং তাহলে আপার প্রাইমারি নিয়োগ কি আবার হতে চলেছে? তো পুরো ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস কল করে রাখুন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে যে এসএলপি করা হয়েছিল বা স্পেশাল লিভ পিটিশন, সেটা খারিজ হয়ে গেছে আজকে সুপ্রিম কোর্টে। আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলা কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। আপার প্রাইমারি নিয়ে বেশ কয়েকটি মামলা হয়েছে সুপ্রিম কোর্টে, তার মধ্যে একটি মামলা আজকে উঠেছিল সুপ্রিম কোর্টে বা শীর্ষ আদালতে, যদিও মামলাটি কিন্তু খারিজ হয়ে গেল। তো উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগে একাধিক অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে এসএলপি করেন বঞ্চিত চাকরি প্রার্থীদের একাংশ। তো এদিন দুটো এসএলপি মামলা ডিসমিস করা হলো। নিয়োগের পক্ষে জোরালোভাবে তথ্য তুলে ধরেন আইনজীবী এবং তার সাথে এসএলপি খারিজ করে সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছে যে প্রয়োজনে হাইকোর্ট এই নিয়ে শুনানি হতে পারে, হাইকোর্টে আর কি। তো অবশেষে উচ্চ প্রাথমিক মেধা তালিকা প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। আগামীকাল মেধা তালিকা প্রকাশ হবে বলে নোটিশ দিয়ে জানিয়েছে এসএসসি, যেটা আগের ভিডিওতে আমরা জানিয়েছি। তো এসএসসির উচ্চ প্রাথমিক মেধা তালিকা প্রকাশ হবে আগামীকাল পঁচিশে সেপ্টেম্বর নোটিশ অনুসারে। অবশেষে আপার প্রাইমারি নিয়োগ হতে চলেছে। তো অবশ্যই কমেন্টে জানান যে আপনারা কারা এই আপার প্রাইমারি নিয়োগের জন্য ওয়েট করে আছেন, এবং ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও আমাদের আসছে, গুরুত্বপূর্ণ ভিডিও সব আসছে এবং ডেলি বেসিসে, যেটা কোনোভাবেই মিস করা যাবে না। সঙ্গে থাকবেন। Thank you so much for watching.